ডাল, ভাত, মাংস সব কিছুর চাইতে আমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হয় বিরিয়ানি রান্না করা। আসলেই তাই, আমি জানি না কার কি মনে হয়, কিন্তু আমার কাছে বিরিয়ানি বেস্ট একটা রান্না, যেটা রান্না করতে সময়ও কম লাগে, আবার কাজও করতে হয় কম, কারণ এই রান্নাতে তেমন কোনো ঝামেলাই লাগে না। আর এই যে দেখেন, আজকেও কিন্তু বিরিয়ানি রান্না করেছি। আর বিরিয়ানি তো আমার কাছে সবসময় মজা লাগে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির স্বাদই কিন্তু আলাদা, আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে তা আমি জানি না। আজকেও তৈরি করেছি চিকেন বিরিয়ানি। আর এই চিকেন বিরিয়ানিটা আলু দিয়ে রান্না করে খেতে আমার তো ভীষণ ভালো লাগে। এই যে দেখেন, চিকেন বিরিয়ানি নিয়ে বসে গিয়েছি। আর হ্যাঁ, এই যে চিকেন বিরিয়ানি, এটা কিন্তু আমি একদম হোটেল স্টাইলে রান্না করেছি, হালকা মশলা দিয়ে। দেখবেন হোটেল থেকে যে বিরিয়ানিটা আমরা এনে খাই, এই বিরিয়ানিটা কিন্তু একটু সাদা সাদা টাইপের হয়, মশলা কিন্তু খুবই লাইট থাকে। আমি ঠিক ওইভাবে করেই তৈরিটা করি বিরিয়ানি, কারণ এভাবে করে খেতেই ভালো লাগে। আরেকটা বিরিয়ানি আছে অনেক মশলা দিয়ে রান্না করা হয়, ওইটা দেখতে কিন্তু একটু লাল লাল টাইপের হয়ে যায়। সেই বিরিয়ানিটার চাইতে আমার কাছে এই বিরিয়ানিটা বেশি মজা লাগে। আর বিরিয়ানি যদি বাসি করে গরম করে খাওয়া যায়, সেটার মজা তো দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো দেখেন বিরিয়ানি নিয়ে বসে গিয়েছি। আর আমি যে কোনো খাবারের সাথে কাঁচামরিচটা একটু বেশিই খাই, ভালো লাগে খেতে। কাঁচামরিচটা খেলে মনে হয় যেন খাওয়ার তৃপ্তিটা পেয়ে গেছি। অনেকেই আবার হয়তো এটা পছন্দও করে না। আমি নিজেও কিন্তু এর আগে পছন্দ করতাম না, কখনোই আমি এভাবে ভাতের সাথে কাঁচামরিচ, বোম্বাই মরিচ তো দূরের কথা, আমি সিম্পল যে কাঁচামরিচ সেটাই খেতে পারতাম না। আর এখন কচকচ করে খেয়ে ফেলি। মানুষ তো দেখে চেয়ে থাকে, আর বিশেষ করে আমার ঘরের মানুষটা আরও বেশি। আর এই যে দেখেন আমাদের মেহমানগুলো চলে এসেছে।
কত কত বিড়াল আসছে।
আমরা কিন্তু এই বিড়ালগুলোকে পালি না। হ্যাঁ, একটা সময় আমি অনেক বিড়াল পালতাম, কিন্তু এখন আর পালি না।
কেন?
তো এই যে দেখেন, ওরা সব সময় কিন্তু আমার আশেপাশেই থাকে।
এ হ্যাঁ,
মানে আমার বাসার পাশে যে টিনের চালটা, সেই টিনের চালে প্রতিদিনই 5 থেকে 6টা বিড়াল কিন্তু চলেই আসে খাওয়ার জন্য।
কি হয়েছে? খাইছস না?
ওদের জন্য আমি আলাদা করে খাবার কিনে ডিপ ফ্রিজে রেখে দিই, কারণ ওরা তো আমার আশাতেই বসে থাকে। তাই আমি ওদের জন্য খাবারটা না রেখে থাকতে পারি না, খুব খারাপ লাগে। তো এই যে এরা দেখেন সবগুলো ঘোরাফেরা করছে।
এ
আজকে 4টা বিড়াল আছে, অনেক সময় 5টা 6টাও থাকে, আবার অনেক সময় 2টা 1টাও থাকে।
হুম, কি হয়েছে?
তো এই যে আজকে দেখেন এরা ঘোরাফেরা করছে।
কি
আর এই যে দেখছেন ওর নাম কিন্তু পিনু।
খাইছস না? তুই খাইছস না?
আমরা প্রত্যেকটা বিড়ালের আলাদা আলাদা করে একটা করে নাম দেই।
খাইছস না?
ওরা কিন্তু স্ট্রিট ক্যাট, কিন্তু ওরা ভালোবেসে আমার কাছে আসে।
খাইছস?
আর আসলে একটা সময় বিড়াল আমি এতই পালছি যে বিড়াল দেখলে মায়া লাগে, আসলে আমি এদেরকে ফিরিয়ে দিতে পারি না। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। সবাই ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।